Durgapur নগর নিগমের ময়লা বহনকারী একটি গাড়ির বেপরোয়া গতির শিকার হতে হলো এক বৃদ্ধকে। পরে তাকে আশঙ্কাজনক অবস্থায় Durgapur মহকুমা হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। এই পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে উত্তেজিত জনতা পুরসভার জঞ্জাল বোঝাই গাড়িগুলো আটকে তুমুল বিক্ষোভ শুরু করে। পরে ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে পুলিশকে ঘিরে ধরেও চলে বিক্ষোভ। ঘটনাটি বুধবার সকালে বিধাননগর জোনাল মার্কেটের সামনে ঘটে। Durgapur নগর নিগমের ময়লা বোঝাই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এক বৃদ্ধকে ধাক্কা মারে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, ওই বৃদ্ধের নাম গঙ্গাধর বেজ, স্থানীয় এলাকার বাসিন্দা। পরে ওই গাড়িটি ঘটনাস্থল থেকে পালিয়ে গেলে বিক্ষুব্ধ জনতা Durgapur নগর নিগমের সমস্ত ময়লার গাড়ি আটকে বিক্ষোভ শুরু করে। পুলিশের আশ্বাসের পরে বিক্ষোভ উঠে যায়। তবে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এটি একটি গুরুত্বপূর্ণ রাস্তা, তার ওপর এখানে রয়েছে Durgapur মহকুমা হাসপাতাল ও বেসরকারি হাসপাতাল, সরকারি ও বেসরকারি স্কুল। তারপরেও প্রশাসনের নজরদারি না থাকায় এলাকার বিভিন্ন রাস্তা দিয়ে Durgapur নগর নিগমের গাড়িগুলি দ্রুত গতিতে চলাচল করছে। এদিন প্রায় আধ ঘন্টা Durgapur নগর নিগমের ময়লার গাড়িগুলিকে আটকে রেখে চলে স্থানীয়দের বিক্ষোভ। দাবি ওঠে, অবিলম্বে এলাকায় স্পিড ব্রেকার বসাতে হবে আর সাথে আহত ব্যক্তিকে ক্ষতিপূরণও দিতে হবে। পুলিশি আশ্বাস মেলার পর ওঠে অবরোধ। স্থানীয়দের আরও অভিযোগ, বেপরোয়া গাড়ির গতি নিয়ন্ত্রণ করতে পুলিশ প্রশাসনের কাছে বহুবার অভিযোগ করার পরেও কোনো লাভ হয়নি, যার কারণে এই রাস্তার ওপর দিয়ে প্রাণ হাতে নিয়ে যাওয়া আসা করতে হয়।
বেপরোয়া গাড়ি চলে বাজারে, বাজারের সময় এখানে ছোট বাচ্চারা স্কুলে যাচ্ছে, এখানে বয়স্ক মানুষরা এমনকি এখানকার যে কোয়ার্টারে হাউজিংয়ের লোকেরা সব বাজার করছে। এইখান থেকে বেপরোয়া গাড়ি চলছে এবং DMC র গাড়িগুলো স্পেসিফিকলি ওরা খুব রাফ গাড়ি চালাচ্ছে। এবং স্কুল টাইমটাতে যেমন দুই একদিন আগেও এরকম হয়েছে, স্কুল টাইমের মধ্যে দুই একটা বাচ্চাকে পুরো মেরে দেওয়ার উপক্রম। তো এই গাড়িগুলোকে যদি কন্ট্রোল না করা যায় ভবিষ্যতে আরও বেশি বড় দুর্ঘটনা ঘটতে পারে।
কি দাবি রেখেছিলেন আজকে আপনারা?
আমরা আইসি স্যারকে রিকোয়েস্ট করেছি, আইসি স্যার আমাদের কথা রেখেছে। আমরা বলেছি যে স্যার এখানে স্পিড ব্রেকার লাগান, আর যে ড্রাইভারটি এগুলো করেছে, যে করেছে তাকে যেন উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়, এটা বলা হয়েছে।
গাড়ি আটকে রেখেছিলেন আপনারা?
গাড়ি আটকে রেখেছিলাম, কিন্তু আমাদের পরিষেবা নষ্ট করা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে যেন ওনাদেরকে মানে মানে যে মানে এ আছে ওকে যেন ধরে নিয়ে, আইসি স্যার রিকোয়েস্ট করার পর আমরা ছেড়ে দিয়েছি গাড়ি। কারণ
অসম্ভব করে করে এই গাড়িগুলো চালাচ্ছে। তো আমরা পুলিশ এবং হচ্ছে আইসি সাহেবের কাছে, ওসি ট্রাফিকের কাছে রিকোয়েস্ট যে আমাদের এখানে যেন স্পিড ব্রেকার দেওয়া হয় এবং এলাকাটাকে যেন আমাদের ভালোভাবে পরিষেবা দেয়। জন্য গাড়ি আটকে দিয়েছিলাম আমরা, যাতে কে আছে এই এজেন্সি তাদেরকে জানানোর জন্য। আমাদের এখানকার পাবলিক সবাই মিলে ডিসিশন নিয়েছিল, এখানকার জনগণ, যে গাড়িগুলো না আটকালে আমরা এইটা বার্তাটা প্রশাসন পর্যন্ত পৌঁছাতে পারছিলাম। গাড়ি চালানোর জন্যই এটা আশঙ্কাজনক অবস্থায় আমরা বিধাননগর হসপিটালে ভর্তি করে এসেছি।
বেপরোয়া গাড়ি চালায়, বেপরোয়া গাড়ি।
বয়স্ক মানুষ, ঠিক আছে, ওনার নাম পরিচয় এখনো জানা যায়নি। যেহেতু আমাদের সূত্র মারফত হচ্ছে যে এখানকার লোকাল ছেলেরা সবাই বলেছে এটা অরভিল পার্কে থাকেন উনি।
অরভিল পার্ক।
এবার ওনাদেরকে নিয়ে গেছেন, পুলিশও দেখছেন, পুলিশের সহযোগিতা আমাদের সাথে আছে, ওনারা অ্যাসিওর করেছেন যে গাড়িটি মেরেছে গাড়ির নম্বর আমরা
ঘটনাটিকে নিয়ে Durgapur নগর নিগম প্রশাসনিক বোর্ডের সদস্যা রাখি তেওয়ারি বলেন, আইন মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমিও ব্যাপারটা শুনেছি যে এরকম একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে এবং আমি হসপিটালে আমাদের মানে প্রতিনিধিও পাঠিয়েছি, ওখানে গেছে। তো জানি না কতটা গতি ছিল, আপনারা সবাই জানেন সরকারি গতি 80-তে স্পিড বাঁধা থাকে, কিন্তু আমরা তাতেও সবসময় বলি যে লোকালয় বলুন এবং আমাদের যেসব DMC র গাড়ি সবসময় যেমন একটা স্মুথলি যেমন মানে নর্মালি যাতে রাস্তায় চলে। তো জানি না কীভাবে অ্যাক্সিডেন্টটা এখনও হয়েছে, আমরা দেখছি, খবর নিচ্ছি এবং আমি আমার চেয়ারপারসনকেও ফোন করেছি এবং ওই দপ্তরে যারা আছে আমাদের তাদের সাথেও আমার কথা হয়েছে। ব্যাপারটা দেখছি কীভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, দেখছি যে কি হয়েছে, কতটা। আমরা লোক তো পাঠিয়েছি হসপিটালে এবং হসপিটালের সুপার ওনাদের সাথেও কথা বলছি, পারলে আমরাও হসপিটালে গিয়ে দেখছি কি হয়েছে, যদি কিছু হয়ে থাকে তো। কিন্তু এইভাবে দেখুন, আপনারা জানেন, আপনারা হয়তো মিটিংয়ে ছিলেন, আমরা কিন্তু ড্রাইভারদের নিয়ে পুলিশ প্রশাসন যারা আমাদের ট্রাফিকের আছে ওনাদের সাথে মিটিং করেছি, ড্রাইভারদেরও একটা বলে দেওয়া হয়েছে। তারপর জানি না রাস্তায় চলতে গেলে অ্যাক্সিডেন্ট তো কীভাবে হয়েছে, আমার কাছে এখনও সেই ব্যাপারটা পুরোপুরি আসেনি।
তবে ঘটনাটিকে নিয়ে নানান প্রশ্ন তুলে সরব হয়েছেন বিজেপি নেতৃত্ব।
Durgapur নগর নিগমের সকালবেলার প্রত্যেক দিন বাড়ির বর্জ্য ফেলার যে গাড়ি, সেই গাড়িগুলোর স্পিড একটু নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে। এই গাড়িগুলোতে জিপিএস বসানো হয়েছিল কোথা থেকে কোথায় যাচ্ছে এটা জানার জন্যে, মনিটরিং সিস্টেম যেমন করা হয়েছে, ঠিক একইভাবে গাড়িতে স্পিড কন্ট্রোলের জন্য স্পিডোমিটারও বসানো উচিত। কারণ হচ্ছে আজকেই বিধাননগর মহকুমা হাসপাতালের সামনে একজন প্রবীণ মানুষকে সজোরে ধাক্কা দেয় এবং যা দ্রুত গতিতে গাড়িগুলো চলছে, এবং তার ফলে যে গাড়িটি পার্টিকুলারলি ঘটনাটা ঘটিয়েছে তার পেছনে যারা আসছেন তারা মানুষের রোষের শিকার হচ্ছেন। এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য পার্টিকুলার এই গাড়িগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য একজন লোককে বিশেষভাবে দায়িত্ব দেওয়া উচিত। আমরা মাননীয় বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারম্যান মহোদয়ের কাছে অনুরোধ রাখব এই বিশেষ ব্যবস্থা তৈরি করা এবং এই বিষয়ে দৃষ্টি নিক্ষেপ করার অনুরোধ রাখছি, যাতে মানুষের প্রাণ রক্ষা পায় শহর পরিষ্কার হওয়ার সাথে সাথে।